আমরা জানি একটি ত্রিভুজের কোণ হয় তিনটি এবং তিনটি কোণের পরিমাপ হচ্ছে 180 ডিগ্রি। এটা আমরা জানি এবং এটা আমরা এই উপপাদ্যটা আমরা প্রমাণও করছি যে একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। আজকে আমরা এই ধারণা ব্যবহার করে প্রমাণ করব যে একটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত হয়। আমরা প্রথমে দেখি যে এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের যে তিনটি কোণ, কোণ বিএসি যোগ কোণ এসিবি যোগ কোণ এবিসি, এটা হচ্ছে 180 ডিগ্রি। 180 ডিগ্রি মানে হচ্ছে দুই সমকোণ, দুই সমকোণ। যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। আর এখন আমরা দেখি চতুর্ভুজ কি। চতুর্ভুজ হচ্ছে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র, চারটি বাহু দ্বারা, চতুর্ভুজে চারটি বাহু থাকতে হবে, ক্ষেত্রটা হচ্ছে চতুর্ভুজ PMNR, মানে এটা একটা চতুর্ভুজ PMNR একটা চতুর্ভুজ, কোণ হচ্ছে চারটি, একটা, দুইটা, তিনটা, চারটা, এবং এই চারটি কোণের সমষ্টি কত, এটা আজকে আমরা নির্ণয় করব বা এই উপপাদ্যটা আমরা প্রমাণ করব যে একটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 4 সমকোণ বা 360 ডিগ্রি। এটা আমরা আজকে প্রমাণ করব। প্রমাণ করব হচ্ছে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ, এই ধারণাটা ব্যবহার করে। এখন আমরা এরপর আমরা শিখি যে কর্ণ কি, চতুর্ভুজের কর্ণ বলতে আসলে কি বোঝায়। চতুর্ভুজের কর্ণ হচ্ছে যদি কোনো চতুর্ভুজের শীর্ষবিন্দু, একটা চতুর্ভুজের শীর্ষবিন্দু হলো চারটি আর বিপরীত শীর্ষবিন্দু দুটি, অর্থাৎ বিপরীত, এই শীর্ষবিন্দু বিপরীত হচ্ছে এটা, আমরা যদি যোগ করি যে একটা রেখা পাওয়া গেল, এটাই হচ্ছে কর্ণ। অর্থাৎ এই কর্ণের সংজ্ঞাটা যদি আমরা এইভাবে দেই যে কোনো চতুর্ভুজের বিপরীত শীর্ষবিন্দু দ্বয় সংযোগ করলে যে রেখাংশটি উৎপন্ন হয় সেই রেখাংশটি হচ্ছে কর্ণ। বা এই কথাটা আমরা এইভাবেও বলতে পারি যে একটি ত্রিভুজের বিপরীত শীর্ষবিন্দুর সংযোজক রেখাংশ হচ্ছে কর্ণ। কর্ণের সংজ্ঞাটা কি দেওয়া যায়? কোন চতুর্ভুজের বিপরীত শীর্ষদ্বয়ের বিপরীত শীর্ষ বিন্দু দ্বয়ের সংযোজক রেখাংশই কর্ণ। কোন চতুর্ভুজের বিপরীত শীর্ষ বিন্দু দ্বয়ের সংযোজক রেখাংশই কর্ণ। একটা চতুর্ভুজের কয়টি কর্ণ হতে পারে? একটা চতুর্ভুজের কর্ণ হয় সাধারণত দুইটি। এবং এখানে আরেকটা বিষয় খেয়াল করার ব্যাপার যে কোন চতুর্ভুজের একটি কর্ণ চতুর্ভুজকে দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। যেমন দেখি, এই যে আমরা যদি পি এবং এন যোগ করি, পি এন কর্ণ কি করলো? পি এম এন আর এই চতুর্ভুজটিকে দুটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করলো। যেমন একটা ত্রিভুজ হচ্ছে পি এম এন, একটা ত্রিভুজ পি এম এন, আরেকটা ত্রিভুজ আসলে হচ্ছে ত্রিভুজ পি আর এন, আরেকটা ত্রিভুজ কি আসলো? P R N. তাহলে কি হচ্ছে? একটি কর্ণ কোন চতুর্ভুজকে দুটি ত্রিভুজে বিভক্ত করবে। আর এই জন্যই আমরা এখানে আজকে আমরা ব্যবহার করব যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তারপরে হচ্ছে কর্ণ, বিপরীত শীর্ষবিন্দু দ্বয়ের সংযোজক রেখাংশ কর্ণ। কোন চতুর্ভুজের বিপরীত শীর্ষবিন্দু দ্বয়ের সংযোজক রেখাংশ হচ্ছে কর্ণ। আর একটি কর্ণ কোন চতুর্ভুজকে দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। এখন যে কোনো চতুর্ভুজকেই একটি কর্ণ দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। এখন আমরা মূল প্রমাণে চলে আসি। আমাদের আজকের প্রমাণের বিষয় হচ্ছে কোন চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি বা 4 সমকোণ। কোন চতুর্ভুজের কোন চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ। আমরা প্রথমে একটা চতুর্ভুজ থেকে নিই। এখন কথা হচ্ছে যে চতুর্ভুজটি আয়ত, বর্গ, রম্বস এমন কোনো কথা নয়, যে কোনো চতুর্ভুজ হলেই হবে। যে শুধু আয়ত আঁকবো বা রম্বস আঁকবো বা বর্গ আঁকবো, বিষয়টা কিন্তু এমন না। হ্যাঁ, আয়ত, বর্গ, রম্বস তো একটা চতুর্ভুজ এবং তাদেরও চারটি কোণ সমষ্টি চার সমকোণ। এরকম বিশেষ বৈশিষ্ট্যবিহীন কোনো চতুর্ভুজ, সেটা যাই হোক না কেন, যে কোনো চতুর্ভুজেরই চারটি কোণের সমষ্টি চার সমকোণ। এখানে কি ABCD একটা চতুর্ভুজ। আমরা এখন বিশেষ নির্বাচন লিখব, চিত্র নির্ভর বর্ণনা, বিশেষ নির্বাচন। মনে করি একটি চতুর্ভুজ, মনে করি ABCD একটি চতুর্ভুজ। এখন হচ্ছে এর কোণ হচ্ছে চারটি। প্রমাণ করতে হবে যে কোণ ABC যোগ কোণ BCD যোগ কোণ ADC সমকোণ। আমরা কি প্রমাণ করব? চার কোণের সমষ্টি চার সমকোণ, অর্থাৎ ABC, তারপর হচ্ছে BCD, তারপর হচ্ছে ADC, আর হলো BAD। এই যে চারটি কোণ উৎপন্ন হয়েছে, এই চারটি কোণ সমষ্টি হচ্ছে চার সমকোণ। এটা প্রমাণ করতে গেলে আমাদের একটা নতুন কিছু এঁকে নিতে হবে প্রমাণের সুবিধার্থে। সেটা কি? AC যোগ করি, AC আমরা যোগ করি। এখন AC যোগ করলে AC হচ্ছে কর্ণ, আর এই AC কর্ণ কি করলো? ABCD চতুর্ভুজকে দুটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করলো। এখন হচ্ছে প্রমাণ।
আমরা কি করব? প্রথমে ত্রিভুজ এবিসি নিব। এবিসি, ত্রিভুজ এবিসি এ কোণ বিএসি যোগ কোণ এবিসি এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজ হচ্ছে তিনটি কোণ। আমাদের হচ্ছে এই তিনটি কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। আবার ত্রিভুজ হচ্ছে এসিডি, ত্রিভুজ এসিডি এ এখন হচ্ছে আমাদের কোণ সিএডি, এডিসি, এসিডি সমান সমান দুই সমকোণ। ত্রিভুজ এডিসি এসিডি এ কি হচ্ছে? তিনটা কোণ, এই তিনটা কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ। এখন আমরা 1 যোগ 2 করে 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ আমরা যোগ করব। যোগ করাতে কি হবে? বিএসি যোগ এবিসি এসিডি। আর আমরা তো মনে হয় দুটো সমীকরণ কিভাবে যোগ করতে হয় এই নিয়মটা বা পদ্ধতিটা জানি। সেটা যোগ করতে গেলে আমরা সাধারণত যে কাজটা করি, যে বাম পক্ষ, এই হলো বাম পক্ষ সাথে বাম পক্ষের এবং ডান পক্ষের সাথে ডান পক্ষের যোগ করতে হয়। তা আমরা যোগ করলাম সিএডি যোগ এডিসি এসিডি সমান সমান দুই সমকোণ যোগ দুই সমকোণ। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, বিষয়টা হচ্ছে যে কোণ বিএসি এবং কোণ সিএডি, অর্থাৎ এই কোণটা। এখন আমরা খেয়াল করি যে কোণ বিএসি এবং কোণ সিএডি যোগ করলে হয় বিএডি, যোগ করলে কি হয়? বিএডি হয়। অর্থাৎ কোণ সিএডি যোগ কোণ সিএডি যোগ কোণ হচ্ছে বিএসি হয় হচ্ছে কোণ বিএডি।
এখন এই দুটো কোণ যোগ করলে হচ্ছে বিএডি। এবং আরেকটি দেখি, কোণ এসিবি এবং কোণ এসিবি যোগ কোণ এসিডি। আমরা খেয়াল করি কোণ হচ্ছে এসিবি অর্থাৎ এই কোণটা আর কোণ এসিডি এই কোণটা যোগ করলে কি দাঁড়াচ্ছে বিসিডি সমান সমান কোণ বিসিডি। আমরা এটা চিত্রানুসারে লিখতেই পারি, চিত্রানুসারে এই ধারণাটা যে এই কোণ দুটোর সমষ্টি আর এই কোণ দুটোর সমষ্টি আমরা এখানে চিত্রানুসারে লিখে ফেললাম বা ধারণাটা দাঁড় করালাম। এখন আমরা যদি এই ধারণাটা ব্যবহার করি সেক্ষেত্রে কি হচ্ছে দেখি, কোণ বিএসসি আর হচ্ছে সিএডি, সিএডি, হ্যাঁ, আর এই দুটো কোণের সমষ্টি কি হবে হচ্ছে বিএডি, এটা হবে বিএডি। আর এসিবি আর এসিডি, এসিবি হ্যাঁ আর এসিডি আর এসিডি, এই দুটো মিলে কি আসতেছে কোণ বিসিডি। তাহলে এই দুটো কোণের সমষ্টি কোণ বিসিডি আর এই দুটো কোণের সমষ্টি হচ্ছে কোণ বিএডি, আর বাকি দুটো না, বাকি দুটো হচ্ছে কোনো অংশ নাই এই কোণ দুটি, এটা স্বয়ংসম্পূর্ণ দুটো। এখন যদি আমরা শেষ সিদ্ধান্তটা, চূড়ান্ত সিদ্ধান্তটা আমরা দাঁড় করাই তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে বিএসসি আর বিএডি হচ্ছে, বিএসসি আর সিএডি হচ্ছে বিএডি, বিএডি যোগ কোণ এবিসি, আর এসিবি আর এসিডি এর সমষ্টি হচ্ছে কোণ বিসিডি, আর এখানে আছে এডিসি সমান সমান 4 সমকোণ। এখন আমরা দেখি যে এখানে যে চারটি কোণ আসছে, এই চারটি কোণ এখানে কি আসলো আমরা একবার খেয়াল করি। এবিসি, হ্যাঁ এবিসি আছে, বিসিডি, বিসিডি হ্যাঁ এটাও আছে, তারপর হলো এডিসি, এডিসি, তারপর হলো বিএডি, বিএডি, হ্যাঁ এই চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি আসলো 4 সমকোণ। আমাদের প্রমাণটা হয়ে গেল। কোন ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 2 সমকোণ, এই ধারণা ব্যবহার করে আমরা খুব সহজেই যে একটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 4 সমকোণ এটা আমরা প্রমাণ করে ফেললাম এবং কোনো সমস্যা ছাড়াই এবং বেশ সহজভাবে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।